যে আমার পাঁচটা প্রশ্ন বলতে পারবে, তাকে আমি এই পুরো টাকাটা দেবো। যে আমার এই পাঁচটা প্রশ্ন বলতে পারবে, তাকে আমি এই পুরো টাকাটা দেবো। যে আমার পাঁচটা প্রশ্ন বলতে পারবে, তাকে আমি পুরো টাকাটা দেবো।
এই সত্যি নাকি রে? পাঁচটা প্রশ্নের উত্তর বলতে পারলে সব টাকাগুলো আমাকে দিয়ে দিবি?
হ্যাঁ, যে আমার এই পাঁচটা প্রশ্নের ভুল উত্তর দিতে পারবে, তাকে আমি এই সবগুলো টাকা দিয়ে দেবো। কিন্তু যে সত্যি কথা বলে দেবে, তাকে কিন্তু আমাকে 500 টাকা দিতে হবে।
হ্যাঁ, জিততে পারলে তো সব টাকাগুলো পেয়ে যাবো, আর গেলে তো মাত্র 500 টাকা যাবে। নে, তুই আগে থেকেই রাখ।
ঠিক আছে। আমার প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কে?
ভারতের প্রধানমন্ত্রী? ভারতের প্রধানমন্ত্রী তো আমি।
আচ্ছা, সালমান খানের কটা বউ?
সালমান খান, সালমান খানের তো 10টা বউ।
আচ্ছা, চাঁদে প্রথমে কে গেছিল?
চাঁদে? চাঁদে প্রথম তো আমার বউ গেছিল।
বাবা, এ তো যা দেখছি পুরো টাকাটা তো নিয়েই ছাড়বে। ঠিক আছে, তোমার চারটে প্রশ্ন হয়ে গেছে, আর একটা প্রশ্ন বলতে পারলে এই পুরো টাকাটা তোমার।
কই আমি চারটে প্রশ্নের উত্তর দিলাম? আমি তো তিনটে প্রশ্নের উত্তর দিলাম।
Thank you সত্যি কথা বলার জন্য। এই 500 টাকাটা আমার।
क्या बात है सर, क्या बात है सर।
বিজনেস।